আসসালামু আলাইকুম। কোথায় যাও? কার সাথে? বাবার সাথে? ছোট, কোথায় যাও? কার সাথে? বাবার সাথে। সুবহান আল্লাহ। আলহামদু লিল্লাহ। আল্লাহু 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 আকবার। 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 আমার বাবা কে? আমার বাবা কে? এইটা বাবা। তোমার নাম কি? সাইদ আব্দুল্লাহ। আপুর নাম কি? বলো তো। সারা। বাবু, তোমার হাত কোথায়? হাত কোথায়? বাবু কিভাবে খায় দেখাও তো। এভাবে খায়।
কোথায়?
না, ওগুলো না, ওগুলো না, ওগুলো না, ওগুলো রাখো। আমাকে টাকা দিত খুলে গেছে।
টাটা টাটা। ওকে একবার টাটা দাও। টাটা।